তাহলে ড্রাইভার থেকে আমি বাড়িতে ছিলাম না বা তোরা ড্রাইভার থেকে আমি বাড়িতে ছিলাম না না।
হ্যাঁ মহিমাগঞ্জ। হ্যাঁ আমি চালার পেলে আমি আপনাকে খেয়ে চলে আসলাম।
এ আগে আগে যে সুযোগ গেছে মাঝে ভাইক দিছি, রাব্বিক দিছি, আব্দুল্লাহ ভাইক দিছি, হলে চালান চালান শিখেছি।
রাব্বিও চালা আছে, রাব্বিও পায়।
হ্যাঁ রাব্বিকেও চালাবে দিছি, মাঝে ভাই যে বুড়ো মানুষ থাক কিন্তু চালাবে দিছি আমি।
হাই রে,
কি কো তুমি ভিডিও আসিল কি
আমি চলার পাই না। হ্যাঁ লাইট বড়টা দিয়ে তো এই কেঙ্কা লাগে। এ এলাকা একবার ফসা হয়ে যায় তাই না?
এসি আসিচ্ছে,
এসে আসছিস ভাই, একটু মনে হয় কম হচ্ছে তাই না?
এ দুটা তো কম আসিচ্ছে।
পুষ্পে ভরা তোমার পেলাম চিঠি, পুষ্পে ভরা তোমার পেলাম চিঠি, তাতেই করেছো তুমি আমায় অতিথি।
মাইক দুটো আমি আজকে এইভাবে সাউন্ড শুনলাম। আজের সাথে শোনা হয় কিন্তু এত জোরে নয়।
শুভ আর সুখী হোক নতুন জীবন, সুন্দর হোক তোমার জীবন সাথী। উৎসবে হোক তোমার প্রতিটা রাতে, উৎসবে হোক তোমার প্রতিটা রাতি, পুষ্পে ভরা তোমার পেলাম চিঠি।
আপনার রঙেরও গ্লাস দেওয়া আছে, আপনার রঙেরও গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ না না
আমার ভালোবাসা তো ভুল ছিল না, কেন করলে তুমি এমন ছলনা? কি দোষে দোষী করে তুমি চলে যাও, অশান্ত মন আমার কিছু বুঝে না। প্রশ্ন করে দেখো তোমাকে তুমি, বুঝবে তাহলে আছে কেমন আমি।
এই রে ওটা ওপরে তাই না?
তোমার গায়ে হলুদে কত কোলাহল, এদিকে আমার চোখে ঝরে শুধু জল। ভুলতে পারি না আমি তোমার স্মৃতি, কেমনে ভুলে গেছো গো প্রিয়সী। মনে কি পড়ে না সেই মধুর প্রীতি, মনে কি পড়ে না সেই মধুর প্রীতি।
পুষ্পে ভরা তোমার পেলাম চিঠি। নীল শাড়ি পরে তুমি যোছনা রাতে আসতে আমার কাছে মৃদু পায়ে, ফাগুনি হাওয়া তখন ব্যস্ত হয়ে উড়ে উড়ে পড়তো তোমার গায়ে। কত স্বপ্ন দেখেছিলাম দুজনে মরা, কৃষ্ণ চূড়া তখন দিত পাহারা। আজ কেন সব কিছু ভেঙে চুরে বাসর সাজাতে যাও অন্যের ঘরে। দুঃখ করি না আমি ও গো সাথী, সাজাতে পারিনি বলে বাসর রাতে। ভেবে নিব এটা নিষ্ঠুর নিয়তি, ভেবে নিব এটা নিষ্ঠুর নিয়তি। পুষ্পে ভরা তোমার পেলাম চিঠি, তাতেই করেছো তুমি আমায় অতিথি।
এখন
শুভ আর সুখী হোক নতুন জীবন।
টান তোলা লাগবে, তারপরে তো মনে করেন টিকটক করা যাবে, সেটা মনে করেন আশি ওয়ান হান্ড্রেড ক্রস করা লাগে। লাইক দিবেন তাই না? আমার টিকটকে লাইক জানেন, একটা ভিডিও পনেরো হাজার লাইক।
কলিজা বললে ডাকলাম তোমার।